অনেক স্টুডেন্ট মারা গেছে, আমার দেশ অচল অবস্থা হয়ে গেছে। এমনকি আমরা যারা প্রবাসীরা আছি কেউ কারো ফ্যামিলির সাথে কথা বলতে পারি নাই।
এই 57 জন ছাড়াও আরও যারা রয়েছেন, আমরা রিকোয়েস্ট করবো যাতে সরকার তাড়াতাড়ি এদেরকে নিয়ে আসে।
আমাদের বর্তমান সরকারকে অসংখ্য ধন্যবাদ, আমাদের ছেলেদেরকে আমাদের বুকে ফিরিয়ে দিয়েছেন।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তাহাজ্জুদ নামাজ পড়ে ওনাকে আমি দোয়া করতেছি, আমি আমার ছেলেকে ফেরত পেয়েছি।
বলতে হয় ডক্টর ইউনূস স্যারের প্রশংসা তো আমি কি দিয়ে করবো আমি জানি না, যে উনি এত চমৎকার একটি কাজ করেছেন যে ওনার প্রশংসা করে আসলে আমি আমার ভাষায় প্রকাশ করতে পারবো না। তো ওনারা সর্বোচ্চ প্রশংসনীয় ছিল। তো 52-র আন্দোলনে আমি ছিলাম না, যেহেতু আমার জন্ম হয়নি। 71 আন্দোলনে আমি ছিলাম না, তখন আমার জন্ম হয়নি। কিন্তু 2024 সালের আন্দোলনে আমি ছিলাম, যেহেতু আমার জন্মগ্রহণ করা হয়ে গিয়েছিল আর আন্দোলনে যোগ দেওয়ার মতো বয়সও আমার হয়ে গিয়েছিল। দেশকে ভালোবাসার জন্য যথেষ্ট বয়সও হয়ে গিয়েছিল। দেশকেও ভালোবাসি, দেশের মানুষকেও ভালোবাসি। আর এই ভালোবাসা থেকেই হচ্ছে যে আমাদের এই আন্দোলনটা করা। তো কিভাবে করেছিলাম, কি হয়েছিল, আমি ওইটা একটু আস্তে আস্তে বললে আমার জন্য ভালো হয়। তো একটু জোরে বা স্পিডে বলতে গেলে থেকে যাবে কিছু কথা।
উনি বলতেছে, উনি শেষ করুক।
হ্যাঁ, তো বিষয়টা হচ্ছে যেহেতু সোশ্যাল মিডিয়ার যুগ, আমরা যেহেতু প্রবাসী, 12 ঘন্টা 14 ঘন্টা সবাই কর্মে ব্যস্ত থাকে, তারপর কিছু সময় পেলে সেটা হচ্ছে মোবাইলে আসে। তো সমস্ত ব্যস্ততার পরে যখন মোবাইলে আসি তখন আমরা দেখতে পাই গুলির শব্দ শুনতে পাই, কোথাও দেখি রাস্তার মধ্যে রক্ত ছিটে ফোটা পড়ে আছে, কোথাও দেখি বোনদেরকে ধাক্কা মেরে ফেলে দেওয়া হচ্ছে, বোনদেরকে মারা হচ্ছে, ছাত্র ভাইদের উপর আক্রমণ করা হচ্ছে। তো এগুলা দেখতে দেখতে আসলে আমি যদি বলি আমি মানুষ হিসাবে আমি সহ্য করতে পারিনি, তারপর যদি বলি আমি একজন মুসলিম হিসাবে সহ্য করতে পারিনি, তারপর যদি বলি আমি আমার ইমানি চেতনা থেকে আমি বসে থাকতে পারিনি। আমি নির্দিষ্টভাবে কোনো দলের সাথে জড়িত নই যে আমি দলের স্বার্থে আমি করেছি, ঠিক আছে। আমি যেটা করেছি সেটা আমি আমার দেশকেও ভালোবাসি, আমি আমার ছাত্র ভাই মানে মানুষকেও ভালোবাসি। আমি মনে করি একটা দেশ উন্নতি হওয়ার জন্য দেশের জনগণকে দেশের প্রতি ভালোবাসা থাকাটা সর্বোচ্চ জরুরি। তো ওই জায়গা থেকে আমরা হচ্ছে আন্দোলনের জন্য আমি বেরিয়ে পড়ি। আর তখন আমি ওই দেশের কানুন সম্পর্কে খুব বেশি জানতাম না, যেহেতু খুবই নতুন মানুষ, কিছুটা অবগত ছিলাম, কিন্তু যতটুকু অবগত ছিলাম ততটুকু আমাকে রুখে রাখতে পারেনি। আমি যতটা কষ্ট পেয়েছিলাম বাংলাদেশের অবস্থা দেখে, তারপর আমি বেরিয়ে গিয়েছিলাম। আমি জানতাম কিছুটা হয়তো ক্ষতি আমার হবে, কিন্তু প্রবাসী ভাইদের এত ক্ষতি হবে আমি জানতাম না, জানলে হয়তো বা অন্য ব্যবস্থা নিতাম। আমি আমার ক্ষতি জেনেও আমি বের হয়েছি। যাই হোক, যখন আমরা আন্দোলনে গিয়েছিলাম তখন দেখা গেল আমরা কিছু সংখ্যক মানুষ, আমি যতটুকু জানি ইউএইতে ফার্স্ট মনে হয় আমরাই মাঠে নেমেছিলাম, আমি যতটুকু জানি। আর এর আগে কেউ নেমেছে কিনা আমি অবগত নেই। আর আমি যেহেতু সোশ্যাল মিডিয়ার সাথে ছোটোখাটো আমার আইডিয়া আছে, আমি ওইখানে অ্যাক্টিভ ছিলাম। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমি আমার ফ্যান ফলোয়ারদেরকে জানিয়ে দিই যে আমরা আন্দোলন করা উচিত, এভাবে আর কতদিন আমরা সহ্য করবো, ছাত্র ভাই বোনদের প্রতি এভাবে অত্যাচার করা, সাধারণ মানুষদের উপর অত্যাচার করা, সবসময় চুপ করে থাকলে হয়তো বা এটা বেড়েই যাবে, বেড়েই যাবে। তো আমাদেরকে কথা বলা উচিত। হয়তোবা যুদ্ধটা আমি দেশে এসে করতে পারিনি, যেহেতু আমি দেশে ছিলাম না, আমি অন্য দেশে থেকেই করেছি। যুদ্ধের স্বাদটাও হয়তো, যুদ্ধের গ্রানটাও হয়তো আমি যুদ্ধে অংশগ্রহণ করেছি ঠিক, যুদ্ধের গ্রানটা কিন্তু আমি, সফলতার গ্রানটা আমি সাথে সাথে পাইনি। কেন পাইনি? কারণ আমি একটা আবদ্ধ ঘরে ছিলাম। আমি না শুধু আমরা ছিলাম একটা আবদ্ধ ঘরে, এমন একটা আবদ্ধ ঘরে ছিলাম যেখানে হচ্ছে যে আমরা কোনো ধরনের কোনো নিউজ শুনতে পাইনি। যেটা বলতে নিচ্ছিলাম যে যুদ্ধ অংশগ্রহণ করেছি ঠিক, যুদ্ধের সফলতার গ্রানটা আমরা পাইনি, কারণ আমরা এমন একটা আবদ্ধ ঘরে ছিলাম যেখানে হচ্ছে যে বাইরের বাতাসটাও ঠিকভাবে আসে না। তো এ দেশের স্বাধীনতার গ্রানটা আমি কোথা থেকে পাবো?